ওই সেলফি ফটো যারা উঠিব, ওইটা বিনা জরুরতে যদি আল্লাহর বন্দায় ফটো তুলনেওয়ালা বনিয়া যায়, জরুরত হইছে তুমি ফটো তুলতে পারবাই, কিন্তু জরুরত ছাড়া যদি ফটো তুলনেওয়ালা তুমি বনিয়া যাও, জানিয়া রাখিও কাল কিয়ামতের দিন আল্লাহর কাঠ গড়ার মধ্যে যখন তুমি হাজির হইবাই, আমার আল্লাহ ডাক দিয়া কইব রে ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, তুমি আপনার ডাক দিয়া কইব বেটা ওই বেটি ওইগুলার জান দিয়া দেও সাই। ওই সময় কেন কোনো মানুষে জান দিতে পারত না, আমার আল্লাহ উন্দা করিয়া না জাহান্নামের আগুনের মধ্যে ফেলাইব। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। তাহলে এইগুলার থেকে আমরা বাঁচতাম না রইতাম, বাঁচি যাইতাম সবে কয় ইনশাআল্লাহ। আমার বয়াইন আমার বুজুর্গ কাল চার নম্বরে আমার আল্লাহ ফরমান ওয়াল আনসাব, আনসাব অর্থ হইল বাইরে ওয়াল আনসাব ওয়াল আজলাম। চার নম্বরে আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমান লটারি খেলা। আজ মুসলমানের ছেলে লটারি খেলায় আসেনি না নাই? ও মুসলমানের ছেলে, যারা লটারি খেলা খেলাও, যারা তীরে খেলা খেলাও, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দা খালি ভাগ্য পরীক্ষা করে আসেনি না নাই? আমরা ছোটবেলা মসজিদে পড়িলাম ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ও আল্লাহ, আমি ঈমান আনলাম তকদিরের উপরে, যা কিছু হইয়া থাকে আল্লাহর পক্ষ তাকে হইয়া থাকে রে ভাই। ও মুসলমান, ভাগ্য বদলানেওয়ালার জাত কে আল্লাহ, ভাগ্য খুলনেওয়ালার জাত হইলা আল্লাহ। তুমি ওই ভাগ্যরে পরীক্ষা করার মধ্যে যখন তুমি লাগলাই, এক নম্বরে তোমার ইমানটা তুমি নষ্ট করলা। দুই নম্বরে আমার বয়াইন আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে লটারি খেলাইব, যারা তিনি খেলা খেলাইব, ওইগুলা খেলাইয়া যদি উপার্জন করেনেওয়ালা বনিয়া যায়, ওই টাকা তাকিয়া যদি আল্লাহর বন্দা খানেওয়ালা বনিয়া যায়, তাহলে ওই মানুষে হারাম মাল বক্ষণ করলো। হারাম মাল যা বক্ষণ করার কারণে তোমার ইবাদত আল্লাহর কাছে গ্রহণ হইত নাই। হারাম মাল বক্ষণ করার কারণে তোমার জিসিম নষ্ট হইব, নুতফা নষ্ট হইব, তোমার রক্ত নষ্ট হইব, তোমার আওলাদ পর্যন্ত নষ্ট হইয়া যাইব। নাউজুবিল্লাহ। আর এইগুলার মধ্যে যদি লিপ্ত হই যাও, তাহলে আমার আল্লাহর ভাষায় আমার আল্লাহ জানাইয়া দিতেরা রিজসুম মিন আমলি শাইতান, ওই আল্লাহর বান্দা এবং বান্দি শয়তানের আমল করলো, আর শয়তানের আমল যারা করবো তারার জায়গা জাহান্নাম। এর কারণে আমার ভাই আমার বুজুর্গ হল, ওই গুনার থেকে আমরা বাঁচিয়ে দিতাম সবে ইনশাআল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, এরপরে আরেকটা জিনিস আমরার মধ্যে আছে যেটার নাম হইল আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় আহাল্লাল্লাহুল বায়আ ওয়া হাররামার রিবা। তোমাদের লাগি জায়েজ করিয়া দিলাম, হারা হালাল করিয়া দিলাম। এই দুনিয়ার জমিনের মধ্যে তুমি তাহলে ব্যবসা করো, ব্যবসা করো, এই দুনিয়ার জমিনের মধ্যে তুমি তাই হারাম ব্যবসা করিও না, যেটার নাম হইল রিবা। রিবা শব্দের অর্থ হইল সুদ। এই সুদর ব্যবসা যারা করনেওয়ালা বনে যাইব, সুদ খানেওয়ালা যে মানুষ বনব, সুদ দেনেওয়ালা যে মানুষ বনব, সুদ লেখনেওয়ালা যে মানুষ বনব, সুদর সাক্ষীদার যে মানুষ বনব, ওই মানুষগুলা এক সমান গুনাহগার হও নাউজুবিল্লাহ। ও মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে যারা সুদ দিব, সুদ লইব, এরা যা এরা কতটা গুনাহ করলো, সোনার নবী দিয়ে ফরমান এরা সত্তরটা গুনাহ করলো নাউজুবিল্লাহ। সত্তরটার মধ্যে এক নম্বর গুনাহ হইল আল্লাহর বান্দায় আল্লাহর আল্লাহর রাসূলের লাগে যুদ্ধ ঘোষণা করলো নাউজুবিল্লাহ। আমার বায়াইন আমার বুজুর্গ হল, আরে নিম্ন স্তরের গুনাহ হইল তার আপন মার লাগে সত্তর বার জিনা করার পরে যতখান গুনাহগার বনব, আল্লাহর বান্দা এবং বন্দি অতখান গুনাহগার বনে গেছে নাউজুবিল্লাহ। যার কারণে আমার মা বইন আমার বাপ ভাই হল, ওই সুদর ব্যবসার থেকে আমরা বাঁচি যাইতাম। আজকে মুসলমানের ছেলে সুদ খানেওয়ালা, মুসলমানের মেয়ে সুদ খানেওয়ালা, মুসলমানের মেয়ে সুদ লনেওয়ালা, মুসলমানের ছেলে সুদ লনেওয়ালা আসেনি না নাই? আসেনি না নাই? আমার ভাইয়াইন আমার বুজুর্গ হল, আজকে মুসলমানের জমিন খানি যারা রাখতে সময় ওখানোর করে দিয়া সুদ হারায়, দান লইতে সময় অনসুদ হারায়, যে কোনো কারবার শুরু করতে সময় কারবার করে দিয়ে সুদ হারায়, আসেনি না নাই? জমিন খান বন্ধক রাখতে ইজারা রাখতে ইজারা রাখতে কইব দশ হাজার টাকা তোমারে দিমু, তিন বছর আমি খাইমু, তিন বছর পরে দশ হাজার ঘুরাইয়া দিলাইবা, তোমার জমিন তুমি ঘুরাইয়া ফেলিবা। ইলা আপনারা এটা আসেনি? জি আছে।
জয়।
হও না হুজুবিল্লাহ। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, ওইটা ওই জমিন খান যদি এই মতোই যারা রাখিলাও, ওই মতো যদি জমিন বন্ধ রাখিলাও, তাহলে জমিনের ফসল যেগুলা হইব ওইগুলার তাকে যেগুলা তুমি খাইলাই এগুন তোমার সুদ বনে গেছে। হও না হুজুবিল্লাহ।
কারণ হইল তোমার টাকায় বাচ্চা দিলাইছে, যার কারণে এগো সুদ হয়ে গেছে। যার কারণে আমার আইন আমার বুজুর্গ হলে যদি দশ হাজার টাকা দিয়া জমিন রাখো, ওই জমিনের মাসলা হইল বাইরে তোমার জমিন খান আমি দশ হাজার টাকা তোমার রাখলাম, বছর দুই হাজার করে কাটিব, তিন হাজার জেলা কন্ডিশন হইব, ওইভাবে কন্ডিশন লাগাও বলে দুই হাজার কাটিব, তিন হাজার কাটিব, আনাইলে পনেরোশো কাটিব, এক হাজার কাটিব। এইভাবে যদি খাটাইয়া তুমি জমিনের বাকি যে টাকা রইছে ওই টাকাগুলা ঘুরাইয়া লও, তাহলে তোমার লাগে জমিন রাখা যাই যাইব রে ভাই। ওই ইজারা জমিনে তাকিয়া যে ফসল তুমি খাইবা সেই ফসলটা তোমার হালাল তরিকা হইব, আর না হয় মেহনত করিয়া ফসল ফলাইলাই ওই ফসলগুলাও তুমি হারাম ফলাইলাই, খাইলাই হারাম মাল ভক্ষণ করলাই। এর কারণে এইগুলার থেকে আমরা বাঁচি যাইতাম সবে ইনশাআল্লাহ। বহুত মাইন আছে বলে পাঁচ হাজার টাকা তোমারে দিমু, বা আমারে পাঁচ মন দান দিবাই, পাঁচ হাজার টাকা আমারে ঘুরাইয়া দিলাই ভাই, আসেনি না নাই? এইভাবে বহুত মানুষে ব্যবসা করে। ও মুসলমান, এইভাবে যদি তুমি তাহলে ব্যবসা করে নেওয়ালা বনিয়া যাও, বলে পাঁচ হাজার টাকা যে তুমি দিলাই, আবার পাঁচ হাজার ঘুরাইয়া লইলাই, ওই পাঁচ হাজার টাকা তাকিয়া যে লাভ যেগুন তুমি দান পাইলাই, ওই দান গুণ তোমার লাগে সুদ বনিয়া গেছে। কও নাউজুবিল্লাহ। দান তুমি লইতাই পারবাই, কিভাবে লইতাই? বলে বাইরে দানর মন কত? বলে দান আপনার এক মন দান আমি তুমি আমার দিবাই, তোমারে আমি অত টাকা দিমু, এই দানটা কি জাত দিবাই? বলে অতটা আমার এই দানটা হয়তো আমি রঞ্জিত দিমু, আর না হয় আমি অন্য যা যে জাত বেটায় হইব এই জাত দান তুমি মানিয়া তুমি টেকাটা দিবাই। বছর শেষে আপনার সেই দানটা আল্লাহর বন্দায় যে টাইম হইব, ফুস মাসের পনেরো তারিখ কোক আনাইলে মাঘ মাসের পনেরো তারিখ তারিখ নির্ধারণ রইত, ওই তারিখে তুমি দানটা যদি পাইলাও আর টেকা ঘুরাই আনতে পারতায় নাই, টেকার মধ্যে খালি দান আননেওয়ালা বনিয়া যাইতায়। এইভাবে যদি দান আনিয়া তুমি খাও তাহলে সেই দানগুলা তোমার লাগে হালাল বনব। আর যদি তুমি বই বাইরে পাঁচ হাজার টাকা দেও, পাঁচ হাজার ঘুরাইয়া লইলাও, লগে দানও লইলাও, তাহলে ইগুন তোমার সুদ হয়ে গেছে। আর সুদ খানেওয়ালার জায়গা আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে মানুষ সুদের ব্যবসা করব সুদ খানেওয়ালা বনি যাইব। বুড়া লাগেননি আপনারা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সুদ খানেওয়ালা যে বেটা যে বেটি মরি যাইব, ওই বেটা ওই বেটির আল্লাহ রব্বুল আলামিনে খাইল, আল্লাহ রব্বুল আলামিনে তার এক একটা পেট আল্লাহর বান্দা এবং বন্দির উহুদর ফাড়র পরিমাণ বানাইয়া দেওয়া হইব, তার ভিতরে অজগর সাপ হারাইয়া দেওয়া হইব, অজগর সাপে তার ধ্বংস করতে থাকব, আল্লাহর বন্দার সরু সরু পাও বানাইয়া দেওয়া হইব, আগে দিয়ে যাইতে পারছ না, করে দিয়ে যাইতে পারছ না, আল্লাহর বন্দায় এইভাবে আল্লাহর বান্দে শাস্তি পাইতে থাকবো। নাউজুবিল্লাহ। অন্য হাদিসের মধ্যে আল্লাহর রাসূল ফরমাইন, আল্লাহর বান্দা এবং বান্দির রক্ত আর ফুজর দরিয়ার মাঝখানে তারা ছাড়া হইব, দারোর মধ্যে একজন দারোয়ান থাকবা, ওই দারো দারোয়ানোর দারো পাথর রইব, পাথর দ্বারা মাথার মধ্যে সাঁতার দিয়া দিয়া দাঁড় যখন লইব, দাঁড় লোয়ার পরে মাথার মধ্যে ইটা মারবা, মাথা ফাটিয়া রক্ত বার হইব, আমার সাঁতার দিয়া ঠিক মিডিল যাইব। এইভাবে আল্লাহর বান্দি এবং বান্দায় রক্ত আর ফুজ খাইতে থাকব। নাউজুবিল্লাহ। যার কারণে আমার ভাইয়াইন আমার বনি নকল এইগুলার তাকে আমরা বাঁচি দিতাম সবে ইনশাআল্লাহ। আজকে মুসলমানের মেয়ে পাওয়া যায় বাইরে আপনার বন্ধন এসএসজি বহুত নমুনার লোন আপনার এই বেঈমানে বার করেছে, আপনার বেটিন তরে ঘর থেকে বাইরে করবার লাগে আসেনি না নাই। এক জমানাত কোরআন শরীফ জ্বালাইলা, জ্বালাইয়া তারা চাইলা দিন মিটাইতা, এখন দেখলা কোরআন শরীফ জ্বালাইলে এরার মধ্যে হাফিজ বকর আছেন তিলাওয়াত করিলাই, এরার মধ্যে আলিম আছেন তারা তো লেখিলাই। এখন দেখলো কোরআন শরীফ জ্বালাইয়া দিন মিটানি সম্ভব আছে নি? সম্ভব নাই। রিচার্জ করতে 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 তারা ব্রেইন সব সময় রিচার্জও আছে, কিভাবে ইসলাম ধর্মটারে ধ্বংস করা যায়। এখন রিচার্জ করতে করতে বাইরে করেছে বেইমানে। এখন যদি বেটিন তরে বারে বার করিলাই তাহলে ইটা বেটিন তোর ঘর থাকিয়া বাসকান্দির হজরত ইটা নাই, বদরপুরি হজরত ইটা নাই, বা আপনার রতনপুরি হজরত ইটা নাই। এইভাবে আলী আলী আল্লাহর দরজা বন্ধ হইব, বালা বালা আলিম অকল আওয়া বন্ধ হইব, তখন দিন মিটিব না রইব রে ভাই, মিটব না রইব। এখন যেটা বেটিন আপনার বন্ধন নেছে আর বহুত নমুনার লোনের মধ্যে বেটিন বার করিয়া দিয়া লোন গুলা লইয়ার ওই বেটির ঘর থাকিয়া বালা আওলাদ পাইবার আশা আছে নি রে ভাই। যার কারণে আমার ভাই আমার বুজুর্গ হল, বেটিন্তরে পর্দার ভিতরে ঢুকাও, দিন মিটানেওয়ালা বনিও না, দিন জিন্দা করনেওয়ালা তুমি দেনে বনিয়া যাও। আর এই দুনিয়ার জমিনের মধ্যে এইগুলা তাকি আমরা বাঁচনেওয়ালা বনি যাইতাম সবাই ইনশাআল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, এইগুলা তাকিয়া যদি বাঁচো তাহলে দিন লইয়া চলা সম্ভব হইব, দিন লইয়া যাওয়া সম্ভব হইব, জাগা জাহান জন্নত বানাইতে পারবাই, আর না হয় জাহান্নাম ঠিকানা বানাইয়া দুনিয়ার জমিন তাকি যাইবা। আমার ভাই, আমার বুজুর্গ হল, তাহলে এইগুলার তাকি আমরা বাঁচি যাইতাম সবে ইনশাআল্লাহ। এখন মনে মনে করা বলে হুজুর বউ তো হামাইয়া বুয়া তখন কিতা করতাম, যারা টেকা লইলাইছ আজ তাকিয়া ওয়াজ শোনার পর তাকিয়া নিয়ত করিলাও, বলে আমার নবীজি ওই দিনটা আমার কাছে পৌঁছাইতে গিয়া নবীজির দান দান শহীদ হইছে, রক্ত জমিন বাসিছে, সাহাবাই কেরাম হলে হাত কাটা খাইছন, পাও কাটা খাইছন, গর্দনা কাটা খাইছন, বিবির মায়া ছাড়িছন, আওলাদর মায়া ছাড়িছন, সব কিছু ত্যাগ করিয়া আমার কাছে দিন পৌঁছাইয়া তুইয়া গেছন। আমি নবীজির দিন মিটানেওয়ালা বনতাম না, নবীর দিন জিন্দা করনেওয়ালা বনি যাইতাম। ওই কথাটা দিলের মধ্যে ঢুকাও, ব্রেইনের ভিতরে ঢুকাও। আর এক বছরের মধ্যে আছে, ছয় মাসের মধ্যে আছে, এইভাবে আপনার যত টাইম যে টাইম আছে ওই টাইমের আগে আগে এক বছরটা ছয় মাসে, ছয় মাসেরটা তিন মাসে, তিন মাসেরটা দেড় মাসে, যত জলদি পারা যায় মাথার গাম ফাট চলার মধ্যে দিয়া রুজি রোজগার করিয়া ওই সময় আমার যত জলদি পারা যায় ঋণ গুণ পরিশোধ করনেওয়ালা বনিয়া যাও। যাই দিন ঋণ পরিশোধ হয়ে যাইব ওই দিন আল্লাহর কাছে দু হাত তুলিয়া চকুর পানি ছাড়ি ছাড়িয়া আল্লাহর বন্দা তুমি খান্নেওয়ালা বনিয়া যাও। আমার আল্লাহ ফরমাইন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারে, যত গুনাহ করো না কেন, গুনাহ করতে করতে যদি গুনার সাগরের মধ্যে ডুবে দিলাও, তবুও তুমি আমার তাকে নৈরাশ হইও না, না উমেদ হইও না, আমার অসীম রহমতের দিকে তুমি আশা করিলাও। আমার আল্লাহ ফরমানে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দারে তুমি তওবায়ে নাসুহা করিলাও। বলে তওবায়ে নাসুহা কারে কয়? বলে আমার জীবনে আমি সুদ খাইছি, মদ খাইছি, জুয়া খেলাইছি, তাস মারছি, জিনা করছি, ব্যভিচার করছি, আল্লাহর না ফরমানি যত কাম করছি, যত গুনাহ করছি, আমার মা যদি শুনেন তাহলে আমার ছেলে বলিয়া পরিচয় দিতা নাই, আমার বিবিয়ে যদি শুনেন তাহলে আমার স্বামী হিসাবে গ্রহণ করতা নাই। এত বড় বড় গুনাহ আমি করেছি, শুধুমাত্র আপনি জানোর, আমি জানি রে দয়াল। আমার বয়াইন আমার বুজুর্গ, ওই গুনাহগুলার সামনে রাখিয়া যদি আল্লাহর বান্দায় চকুর পানি ছাড়ি ছাড়ি আল্লাহর লগে ওয়াদায় বদ্ধ হয়ে যায়, বলে আল্লাহ আর জীবনে আমি গুনাহ করতাম নাই, আমার গুনাহগুলারে আপনি মাফ করিয়া দে। আল্লাহর নবী যে ফরমাইন, আল্লাহর বান্দার চকুর পানি বারইয়া আপনার নাকর ডগা পর্যন্ত যাইতে পারত নাই, আল্লাহর বান্দার জীবনের গুনাহ আল্লাহ মাফ করিয়া দিলাই। বাবা সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির কর মুমিনগণ, জিকিরে মজাইয়া মন, জিকিরে হয় দিল রৌশন, কলিমার সাথে হয় মরণ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আমার ভাই হল বুজুর্গ হল, আমার ভাই খেয়াল দেখুয়া, আমার ভাই হল বুজুর্গ হল, আমি খোয়াত আসলাম যদি আল্লাহর বন্দায় ওই সময় এখানে তওবা করতে সময় চকুর পানি ছাড়ি দে, নাখ চোখ তাকি পানি বার হইয়া নাখর ডগা পর্যন্ত যাইতে পারত নাই, আল্লাহ রব্বুল আলামিনে তার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিলেই সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। যার কারণে আমার ভাইয়াইন আমার বুজুর্গ হল আজ তাকে তওবা করি আল্লাহর দিকে ঘুরে যাইতাম সবাই কই ইনশাআল্লাহ। ও মুসলমান, সামনে রমজান শরীফ আছে, যদি আল্লাহর বান্দা তওবা করিয়া এই রমজান শরীফের ভিতরে ঢুকিয়া যায়, হয়তো প্রথম রমজান তাকে রহমত ফানেওয়ালা বনি যাইব সুবহানাল্লাহ। এর কারণে আল্লাহর কাছে তওবা করি আল্লাহর দিকে ঘুরে যাইতাম সবাই কই ইনশাআল্লাহ। আমার আল্লাহ ফরমাইন, যদি আল্লাহর বান্দা তওবার মতো তওবা করিলাই, আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় আমি আমার বান্দারে এই জমানার ওলি আল্লাহ বানাইয়া দিলাম সুবহানাল্লাহ। তার প্রমাণ হিসাবে একটা ঘটনা হইম খেয়াল করো কোয়া, হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর বান্দা চব্বিশ ঘন্টা মদ পান করিয়া মাতাল অবস্থায় থাকতা। ওই মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর বান্দা এই অবস্থায় একটা শাদী করলা, শাদী করার পরে একটা মেয়ে সন্তানের মালিক বনিয়া গেলা। ওই মেয়েটারে আদর কর্তা, যত্ন কর্তা, মনের মধ্যে কোনটা নাই। আমার বেআইন হল, আমার বুজুর্গ হল, ওই সময় এখানো আপনার সেই মেয়েটা কয়েকদিন পরে মারা গেল। ওই মেয়েটা যখন মারা যায়, হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি তাআলা আলাইহি একটা জায়গার মধ্যে বাইরে আপনার আল্লাহর বান্দা রেস্ট লইলা। ওই অবস্থায় আল্লাহর বান্দার ঘুমাইল, আল্লাহর বান্দায় স্বপ্নে দেখলা আল্লাহর বান্দার একটা সাপে খুদার। আল্লাহর বান্দায় ফরমান, আমি দৌড়ানি শুরু করালাম। দৌড়াইতে দৌড়াইতে কিছু জায়গা যাওয়ার পরে একজন মুরব্বী বেটা মানুষের লগে সাক্ষাৎ হইল। আমি ডাক দিয়া কইলাম, বাইরে আমার তোরা সাহায্য কর, সাপটা তোরা তাড়াও। এই মুরব্বী বেটাটা ডাক দিয়া কয়, বাইরে আমার মধ্যে ই পর্যন্ত শক্তি নাই, ই পর্যন্ত বল নাই, তোমার সাপটারে আমি যে তাড়াইতাম।
হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমায়, আমি দৌড়ানি শুরু করলাম, দৌড়াইতে দৌড়াইতে একটা জঙ্গলের ভিতরে ঢুকিয়া গেলাম। ওই জঙ্গলের ভিতরে ঢুকার পরে সুন্দর একটা বিল্ডিং দেখতে পাইলাম। ওই বিল্ডিং এর ভিতরে তাকিয়া আমার ছোট অবস্থায় যে মেয়েটা মারা গেল, ওই মেয়েটা দৌড়াইয়া আমার কুলোর মধ্যে উঠিয়া গেল। যেই মুহূর্ত মেয়েটা আমার কুলোর মধ্যে উঠিয়া যায়, সাপটা জায়গার মধ্যে দম লইলায়। ওই সময় এখানে আমি আমার মেয়েটারে জিজ্ঞাসা করলাম, গো মা, ছোট অবস্থায় তুমি মারা গেলায়, এই জায়গা তুমি কোন জায়গা থেকে আইলা? হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি তাআলা আলাইহি মেয়েটা ডাকিয়া কইল, আব্বা জান, ওই যে বিল্ডিং তুমি দেখারায়, ছোট ছোট সন্তান যেগুলা মারা যায়, ওইগুলারে নিয়ে ওই বিল্ডিং এর ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে খেলাধুলা করে। হোক সুবহানাল্লাহ। ওই বিল্ডিং এর ভিতরে তাকিয়া আমি আপনারে দেখতে পাইলাম, আমি আপনার কুলোর মধ্যে উঠিয়া গেলাম, সাপটা জায়গার মধ্যে দম লইলাই গো বাজান। ওই সময় মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি ডাক দিয়া কইলা, গো মা, তুমি এই এই জায়গার মধ্যে ওই সময় এখানে মেয়েটায় কোরআন শরীফে একটা আপনার আয়াত পড়িয়া ওয়াজ করিয়া বুঝাইয়া দে, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাগশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ডাক দিয়া কইল, গো বাজান, এখনো সময় আছে জাহান্নামের কথা স্মরণ করো, এখনো সময় আছে হাসরের কথা স্মরণ করো, এখনো সময় আছে কবরের কথা স্মরণ করো গো বাজান। ও বাজান, এখনো কি মদ ছাড়তে পারলা না? এখনো কি আল্লাহর না ফরমানি কাজে ছাড়তে পারলা না গো বাজান? হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি তাআলা আলাইহি মেয়েটারে ডাক দিয়া কইলাম, মা গো, কোনোদিন তুমি কোরআন শরীফ পড়ো না, ওই কোরআন শরীফ শিক্ষাটা কোন জায়গা থেকে অর্জন করলাই? ওই সময় মেয়েটা ডাক দেখো গো বাজান, ওই যে বিল্ডিং তুমি দেখারায়, ওই বিল্ডিং এর ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আমরা কোরআন শরীফ শিক্ষা দেইন। হোক সুবহানাল্লাহ।